এতগুলো টাকা দিয়ে আমি আসলে কি কিনতে এসেছিলাম সেটাই তো শেয়ার করবো আপনাদের সাথে। কিনতে এসেছি কত কিছু ভাবছিলাম যে এতগুলো টাকা কি জলে চলে গেল নাকি আসলে ভালো কাজে ব্যবহার করলাম। ভেবে কি আর হবে, এত ভেবে তো আর জীবনে চলা যায় না, না? তাই একটু কম কম ভাবতে হবে আর যা ইচ্ছে করছে সেটা করতে হবে, ভালো কাজ। সাথে কিন্তু খাওয়া দাওয়াও ছিল। চলেন দেখা যাক। হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি তো সেই মেট্রোতে করে রওনা দিয়ে দিলাম আমার সেই কাঙ্ক্ষিত জিনিস কেনার জন্য। বসুন্ধরা সিটিতে আমি চলে যাচ্ছি। তখন থেকে হাতে টাকা পেয়েছি তখন থেকে আর অপেক্ষা করতে পারছিলাম না যে আমার কিনতেই হবে। একে একে আমার ছোটো ছোটো স্বপ্নগুলো আমি পূরণ করছি। আমি চলে গিয়েছিলাম ক্যামেরা ওয়ার্ল্ডে। ডিজায়ার সব প্রোডাক্টগুলাই তো অথেন্টিক যদি কিনতে চাই কেউ তাহলে অবশ্যই ক্যামেরা ওয়ার্ল্ডে আসতে হবে, এখান ছাড়া আর কোনো কিছু হবে না। অনেক ঘাটাঘাটি অনেক কিছু করার পরে কিন্তু এটা ফাইন্ড আউট করে বের করেছি। টাকা দিয়ে জিনিস কিনবো সেটা তো অথেন্টিক না হলে তো সমস্যা, বিরাট সমস্যা। প্রতিটা টাকা অনেক কষ্ট। যদিও আগে থেকে ফিক্স করা ছিল যে আমরা ক্যামেরা ওয়ার্ল্ডেই যাবো, কিন্তু তারপর আমরা দু তিনটা দোকান আসলে একটু দেখি যাচাই বাছাই করার জন্য যে ঠিক আছে সবসময় কি অনলাইনে সবার রিভিউটা কি আসলে রাইট হয় নাকি আসলে অন্য কিছু, এটা দেখার জন্য কয়েকটা দোকানে আমরা দেখি। দেখে ঘুরে শেষ পর্যন্ত ও ক্যামেরা ওয়ার্ল্ডেই আসি, আন আসার পর এখানে তো তিনটা প্রোডাক্ট নেওয়ার জন্য নেওয়ার জন্য গেলেও আমার আসলে এটা নিয়েই আমি চলে আসি। শুধু ওয়্যারলেসটাই আমি কিনি, আর দুটো প্রোডাক্ট আমি আসলে পরে কিনবো। তার মধ্যে একটা ছিল লাইট অ্যান্ড একটা ছিল সেলফি স্টিক। শীত এসে পড়েছে, অনেক জায়গায় ঘুরতে যাবো, সেজন্য মোটামুটি সেট আপগুলো করে ফেলতেছি যেন ঘুরতে যেয়ে যেন কোনো হ্যাসেল ফিল না করতে হয়, ফেস না করতে হয়, অ্যান্ড সুন্দর সুন্দর যেন ভিডিও করতে পারি, সেজন্যই টুকটাক করে কিনে ফেলছিলাম। কেনার পর একটু ট্রাই করে দেখলাম, আমার ফ্রেন্ডের কাছে একটা, আমার কাছে একটা, একটু কথা বলে দেখলাম যে কেমন লাগছে, কথাটা ঠিক আছে কিনা। ওর সাথে অনেক দুষ্টামি করছিলাম। দোকানের ভিতরটা একটু দেখাই ফেলি, এখানে কি কি আছে। এখানে সুন্দর সুন্দর ড্রোন আছে। নেক্সট আমি এই দোকানে যাবো ড্রোন কেনার জন্য ইনশাল্লাহ, খুব রিসেন্টলি। প্রাইসটা কত পড়লো আর মডেলটা কি এটা নাই শেয়ার করি, অন্য সময় ভিডিও করতে করতে শেয়ার করবো। তো টাকাগুলো বের করে দিলাম, কত টাকা দিয়েছি সেটাও এই ভিডিওতে না বলি। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড ফিল করেন তো সেক্ষেত্রে আমি বলতে পারি। যদি আমার ফার্স্ট টাইম wireless ইউজ করা আর আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ ব্লগ করে না, সো কারো কাছ থেকে ইনফরমেশন নেওয়ারও কোনো ওয়ে ছিল না। তো যাওয়ার পরে দোকানে যখন আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া কোনটা কিনবো, আর একটা ব্র্যান্ডের ছিল, রোড ছিল, ডিজাইন ছিল, তো উনি সাজেস্ট করলো ডিজাইন নেওয়ার জন্য। And thank you so much, আমি ভাইয়াটার নাম জিজ্ঞেস করিনি, অ্যান্ড অনেক বেশি thank you, আপনার প্রোডাক্টটা ভালো দিয়েছেন। কেনাকাটা শেষ করে আমি উপরের দিকে চলে যাই খাওয়ার জন্য। আসলে তিনজন গিয়েছিলাম, এত ক্ষুধা লেগেছিল যে বললাম যে আজকে আমরা একটা হায়দ্রাবাদি বিরিয়ানি অথবা বাকেট বিরিয়ানি খাবো, আজকে একটু তেল জাতীয় খাবারই খেতে চলে আসি। দিল্লি দরবার খুব ফেভারিট একটা প্লেস। পনেরো ষোলো সাল থেকে আমার এই জার্নি শুরু, সেটা হচ্ছে দিল্লি দরবারের সাথে আমার খাওয়া। এত বছর আমি দিল্লি দরবারে সেই বাকেট বিরিয়ানিটা খাই, খুব পছন্দের খাবারটা আমার, খুব টেস্ট। মাঝখানে যদিও টেস্ট একটু চেঞ্জ হয়ে গেছে, বাট তারপরও ভালো লাগে। এখানে একটা প্লেটে ওয়ান is to two, কিন্তু আমরা ছিলাম তিনজন, কিন্তু ভাবলাম যে না, আমাদের সাথে একটা মোটু ছিল, তার জন্য তো একটা প্লেট নিতে হবে, সো আমরা নিয়ে নিই দুটো প্লেট, মোটামুটি চারজন খাওয়া যাবে এটা।
তো তারপরও আমরা তিনজন খেয়েও খাবারটা আসলে ছিল, আমরা পরে পার্সেল করে নিই, যদিও আনতে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়ার কারণে। যেখানে যাই সেখানে তো আমার গন্ডগোল হয় আমার বন্ধুর সাথে খুব খুব খুব। সাথে ছিল দুটা জিরা পানি আর না একটা এক্সট্রা জিরা পানি আমরা নিয়ে নেই। খাবারের প্রাইসটাও না বলি। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে ফেলি, বাইরে বের হয়ে একটু ভিডিও করে ফেলি। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানেই, অ্যান্ড নেক্সট টাইম ভিডিও দেখার জন্য ওয়েট করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা।